সালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জুন মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা আল জাজিরা একচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা ন্যাশনাল একচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা লুলুমানি একচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা হাবেব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা আল জামান একচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পাবেন অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা ওয়েস্টার্ন এক চেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া মানে এক চেঞ্জে একশত বাইশ টাকা বাহাত্তর পয়সা আজকে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিতের বিনিময় উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এন বিএল এক এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা তাছাড়া মার্সেন্টেড এশিয়ান একচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা রিয়া এক একচেঞ্জে উনত্রিশ টাকা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলো আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা নব্বই পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত সাতষট্টি টাকা ব্রোনায়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা স্কে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউওয়ানের সতেরো টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুপিয়া দাঁড় টাকা স্কে জর্দানের দিনে একশত তিয়াত্তর টাকা রোমানিয়ার এক লো আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক কেজ টাকা ছিয়াশি পয়সা স্কে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশো তো সতেরো টাকার মতো করে পাবেন সংযুক্ত আরব আমিরাত দুবাই এক গ্রামে তেত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জের তেত্রিশ টাকা বাইশ পয়সা শাহরাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যেমন লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা স্কে কুয়েতের এক দিন চার চারশত টাকা ষাট পয়সা কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা তারপরে আল সালনাদা কুয়েত বাহরাইন একচেঞ্জ বিসি সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জ গুলাতে চারশত টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন আর তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আশি পয়সা মানি একচেঞ্জে তিনশো তো পঁচিশ টাকা আটাশি পয়সা এন ইসি একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সার ভিতরে পাবেন অন্যান্য একচেঞ্জে আপনারা তিনশো পঁচিশ টাকার উপরেই পাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে সৌদির তেলে মানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আল্লাহি থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা ইউআর পে থেকে মানিকেরামে বত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমরা এইসিলাসকে টাকা রেটের বিস্তারিত আপনার